অনেকদিন যাবৎ বেডরুমের এই কর্নার সাইডটা অনেকটাই সাদামাটা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম নিজের এই বেডরুমের এই কর্নারটাকে একটা নিউ লুকে কনভার্ট করলে কেমন হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ঘরের যে কোনো সাদামাটা কর্নার বা দেয়ালকে যদি আপনি আপনার একটা নিজস্ব চিন্তাধারায় সেটার লুকটা একটু পরিবর্তন করে দিতে পারেন, তাহলে নিজেই সেই ডিফারেন্সটা বুঝতে পারবেন যে সেই ঘরের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর তাই আমিও আজকে আমার বেডরুমের এই সাদামাটা দেয়ালটাকে একটু রঙিন করার চেষ্টা করছি। এর জন্য আমি অনলাইন পেজ থেকে কিছু জিনিস অর্ডার করে এনেছি। তার মধ্যে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ওয়াল প্রিন্ট আর্ট এবং এটাকে প্রিন্ট আর্ট ক্যানভাসও বলা যেতে পারে। আর এই ধরনের ওয়াল আর্টগুলো কিন্তু বরাবরই আমার অনেক পছন্দের। আমি এখানে দুটো canvas wall print art order করেছি, যেটা সাইজ হচ্ছে 60 বাই 40।
প্রথমে আমি এই প্রিন্ট আর্ট ক্যানভাসগুলোকে কিভাবে দেয়ালে লাগাবো বা কীরকম করে লাগালে দেয়ালটার মধ্যে সুন্দর লাগবে, সেটার জন্য আগে থেকে এটাকে আমি কস্টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি সব কর্নারে।
দুটো ওয়াল আর্ট ক্যানভাস পোস্টারকে আমি এরকমভাবে লাগিয়ে নিয়েছি সাদা টেপের সাহায্যে। এখন এই প্রিন্ট আর্ট পোস্টারগুলোর চারপাশে ফ্রেমের মতো শেপ আনার জন্য আমি অনলাইন পেজ থেকে এই 3D foam টেপগুলো অর্ডার করে এনেছি।
এই টেপগুলোর উপর থেকে কাগজের লেয়ারটা খুলে ফেললেই কিন্তু এটার গায়ে একটা আঠালো ভাব থাকে। এখন আমি এই ফোমিং টেপটা লাগানোর পূর্বে এর মাথার এই সাইডে একটু কর্নার শেপ করে কেটে নিচ্ছি, যাতে করে এটা দেয়ালে লাগানোর পরে একটা ফ্রেমের মতো ডিজাইন হয়। এখন আমি এই ফোমিং টেপটাকে প্রথমে উপর থেকে লাগাতে লাগাতে আস্তে আস্তে প্রেস করতে করতে নিচের দিকে চলে আসবো এবং বাড়তি যে অংশটুকু আছে সেটাও এই কর্নার শেপ করে কেটে নিচ্ছি। একই রকমভাবে আমি বিপরীত যে পাশটা আছে সেটাও লাগিয়ে নিচ্ছি।
দুই পাশে গোল্ডেন টেপ লাগানো হয়ে গেছে। এবার আমার উপরের এবং নিচের যে সাইডটা আছে সেটা বাকি রয়ে গেছে এবং সেটা লাগানোর জন্য আমি সমান করে এই টেপটাকে কেটে নিয়েছি এবং কর্নার শেপ করেও কেটে নিয়েছি। সেম একই রকম ওয়েতে আমি বাকি যে পোস্টারটা আছে সেটাও কিন্তু এরকমভাবে লাগিয়ে নিব। দুইটা পোস্টারেরই ফ্রেমের মতো শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটার মাঝখানে লাগানোর জন্য কালারফুল লোটাস শেপের কাঠের এই মিররটা মাঝখানে লাগাবো। মিররটাকে লাগানোর পূর্বে এর উপরে যে প্লাস্টিকের লেয়ারটা আছে সেটা রিমুভ করে দিচ্ছি। যেহেতু এটার গায়ে কোনো আঠালো ভাব নেই, এটাকে আমি ডাবল সাইডের যে টেপগুলো আছে সেগুলো দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং এই টেপগুলো দিয়ে লাগালে কিন্তু অনেক মজবুতভাবে লেগে যায় এবং পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। আর এই তো কাজটা কমপ্লিট হওয়ার পর আমার বেডরুমের দেয়ালের লুকটা ঠিক এরকম লাগছে।
তা কেমন হয়েছে বেডরুমের এই নিউ লুকটা তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।